ঘরে বসেই আপনার গ্রামীণ সিমটা কিভাবে রিপ্লেস করবেন যদি আপনার সিমটা নষ্ট হয়ে যায় কিংবা হারিয়ে যায়। এরকম সমস্যা হলে আমাদেরকে যেতে হয় কাস্টমার কেয়ারে। তো আপনি ঘরে বসেই কিন্তু আপনার গ্রামীণ সিমটা রিপ্লেস করে নিতে পারবেন। তো এজন্য আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনি মাই GP অ্যাপ এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তারপর ওপেন করে আপনার ফোন নাম্বার, যে কোনো একটি ফোন নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, মানে লগ ইন করবেন। এরপরে নিচের দিকে দেখেন সি মোর, এখানে টাচ করবেন। তারপরে নিচের দিকে দেখেন এখানে সিম রিপ্লেস একটি অপশন আছে। তো এখন এখানে দেখেন সিম রিপ্লেস করতে কত টাকা লাগবে সেটা কিন্তু উপরে দেওয়া আছে। এখানে 250 টাকা দিতে হবে সিম রিপ্লেস করতে হলে। তো এরপর নিচের দিকে দেখেন লেখা আছে ফোন নং of SIM you want to replace। এখানে হচ্ছে আপনি সেই নাম্বারটা দেবেন যেটা আপনি রিপ্লেস করতে চাচ্ছেন। এবং নিচের দিকে দেখেন আলটারনেটিভ কন্ট্যাক্ট নং, অন্য কোনো একটা নাম্বার আপনাকে দিতে হবে আপনি যা ব্যবহার করেন। এবং নিচের দিকে দেখেন এখানে লেখা আছে your a national ID card, মানে ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বার সেটা এখানে দিতে হবে। এবং নিচের দিকে লেখা আছে currently available for Dhaka and Chittagong metropolitan address। তার মানে হচ্ছে আপনি গ্রামে এগুলো করতে পারবেন না, শুধুমাত্র শহরে আপনাকে এই সার্ভিসগুলো এই কোম্পানি দিয়ে থাকে, আপনার বাসায় পৌঁছে দেবে।